যতবার আমি মলে যাই ভেবে যাই বাড়ি থেকে যে এটা কিনবো ওটা কিনবো, কিন্তু যেই আমি মলের মধ্যে প্রবেশ করি অমনি সমস্তটা দেখে যেন কেমন যেন ভ্যাবাচ্যাকা খেয়ে যাই। যাই হোক, আজকে আবারও আমি চলে এসেছি সিটি সেন্টারে। ভ্যাবাচ্যাকা খেয়ে যাই মানে আমি দাম দেখে ভ্যাবাচ্যাকা খাওয়ার কথা বলছিলাম। সোজা বাংলা, আমরা হচ্ছে গরিব মানুষ। পছন্দ মতো জিনিসটি কিনতে গেলেও আমরা একশো বার ভাবি শুধুমাত্র দামের কারণে। যেদিন আমরা জিনিসের পেছনে চিপকে থাকা ওই যে প্রাইসের স্টিকারটি, ওটা না দেখেই যেটাই ভালো লাগবে সেটা কিনে নেব, সেই দিন আমার মনে হয় প্রকৃতপক্ষে বড়লোক হতে পারবো। এমা, অনেক কথাই তো বলে ফেললাম আমার সম্বন্ধে কিছু না বলে। তো হ্যালো এভরিওয়ান, আমি শম্পা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। গ্রাউন্ড ফ্লোর থেকে দেখা শুরু করেছি, দেখি কতদূর পৌঁছাতে পারি। এত এত কালেকশন, কি ভাবছেন পছন্দ হয় না? আরে না না, পছন্দ হয়, কিন্তু ওই যে বলেছি যে পেছনের স্টিকারটি, ওটি দেখেই মনে হয় ছেড়ে দে মা কেঁদে বাঁচি। যাই হোক, এখন আমি আমার ছোট বাবুর জন্য জামা কাপড় দেখছিলাম। এত এত কালেকশনের মধ্যে কি নেব কি না নেব কিছুই বুঝতে পারছি না, কারণ আমার পছন্দ তো সবই হয়। আবার ফাঁকে ফাঁকে একটু নিজের জন্য ট্রাই করছিলাম। এই ব্ল্যাক ড্রেসটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে বলবেন। যাই হোক, এখানে আরও কিছু আমি কিডস সেকশনের জামা কাপড়গুলো দেখে নিলাম। ব্যাস, এইখানকার সমস্তটা আমার দেখা কমপ্লিট হয়ে গেছে। এখানেও প্রচুর প্রচুর কালেকশন আছে। আমি এবং আমার এই দুই বাবু, মানে আমরা তিনজন এসেছিলাম। আমার হাজব্যান্ড বলেছিল যে ও সাইড থেকে সোজা মলে চলে আসবে, কারণ সাইড থেকে মলটা অনেকটা কাছে হয়, এই জন্য আর ঘুরে বাড়ি যায়নি। গ্রাউন্ড ফ্লোরে মোটামুটি দেখা হয়ে গেছে, তারপরে যাচ্ছে এখন ওপরের দিকে। ও আবার এখানে ইয়াররিংগুলো দেখে ওর বাবাকে বললাম চলো, বাড়ি থেকে তো ভেবে এসেছিলাম যে একটি ইয়াররিং নেব, তাহলে চলো কেমন দেখে আসি। আসলে দেখে আমার পছন্দ হয়েছে, কিন্তু ওই যে বললাম বাবা রে বাবা, প্রাইস প্রাইস দেখে সেই একই অবস্থা। তারপরে ওখান থেকে তো সমস্তটা দেখে নিয়ে ব্যাস কেনা আর হলো না। এবার চলো, আসলে ইয়াররিংগুলো যেগুলো দেখলাম একটিও পাঁচশো টাকার নিচে ছিল না, পাঁচশো টাকার যত উপরে যাওয়া যায় আর কি, কিন্তু দেখে মোটামুটি ভালো লেগেছিল। আর এখানে ভীষণ সুন্দর সুন্দর ডিজাইনের গলার চেইনও ছিল, ভীষণ ভালো লাগছিল। কিন্তু প্রসাধনীর ক্ষেত্রে সবসময় আমি টাকার কথাটা মাথায় রেখেই চলার চেষ্টা করি। যাই হোক, এখান থেকে কিছু তো নেওয়া হলো না, সোজা চলে গেলাম সেকেন্ড ফ্লোরে। কিন্তু সেকেন্ড ফ্লোরে গিয়ে দেখলাম ভীষণ সুন্দরভাবে একটি জিনিস সাজিয়েছে। সামনে তো ক্রিসমাস, এই জন্য ভীষণ সুন্দর করে একটি ক্রিসমাস ট্রি এখানে সাজিয়েছে। ভীষণ বড় ছিল ট্রিটা, আর ভীষণ সুন্দরভাবে এটিকে সাজিয়ে দিয়েছে। দেখে সত্যি কথা বলতে মনটা ভীষণ ভালো হয়ে গেছে। ক্রিসমাস ট্রির সামনে দাঁড়িয়ে একটুখানি ফটো তুলে নিচ্ছিলাম। তারপরে চলো আবার, আসলে আমার দুই বাবুর জন্য একটু জামাকাপড় কিনতে এসেছিলাম।
যাই হোক, এখানে ঘুরে ঘুরে দেখছিলাম আরও কিছু ব্যাগের কালেকশন। ব্যাগের কালেকশনগুলো মোটামুটি ভালোই লেগেছিল। এখন দেখে রেখে গেলাম, পরে নেব, কি হয়েছে তাতে বলুন। আর এদিকে সবজি বাজার, আটা, ময়দা, ফল, মাছ এগুলোও নিতে এসেছিলাম, তো এগুলোর আর ভিডিও করিনি, ব্যাস ফল সবজির বাজারটি করে নিয়েছি। আর আমরা ফোর্থ ফ্লোরে আছি, তবে ফোর্থ ফ্লোর থেকেও এই ক্রিসমাস ট্রিটা ভীষণ বড় দেখা যাচ্ছিল আর ভীষণ সুন্দর দেখা যাচ্ছিল। এই যে জামা কাপড়ের মধ্যে আমার জন্য একটি টপ এনেছি, এটি কেমন লাগছে অবশ্যই বলবেন। আর আমার বড় বাবুর জন্য একটি সাদা কালারের টি শার্ট এনেছি, টি শার্টটা ভীষণ সুন্দর লাগছিল দেখতে। এবং আমার ছোট বাবুর জন্য একটি লাল প্যান্ট আর একটি সাদা টি শার্ট। তাহলে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে পুরো ব্লগটি।